ভ্যানের তো নামলো, ভাড়াটাও দিল না।
আমি কি টাকার ই খুলে বইছি নাই? একবার মিয়া দেখতে যা টাকা দিলাম, আবার এই জায়গাটা ভাড়া দেবো। হ্যাঁ, এ কি একটা পাগল পেয়ে গেছিস না তোমার?
ও আসলে কথা কন না, দুলু ভাই হয়েছেন বড় দুলু ভাই, ভ্যানের ভাড়াটা দন ছালাইতে মিজাজ খারাপ করেন।
এই ওই বাড়ি খরচ করলো কিটা?
খরচ করেছে, খরচ করতে গেছেন না, মানে শালা নিয়ে গেছেন মিয়া দেখতে খরচ করবেন না।
হ্যাঁ, তুই এই জায়গাটাতে আত্মীয়তা করবে, তুই আমার বলেছিস আগে?
তা আমি তো আপনার বললামই যে আমার একটা সম্পর্ক আছে, আত্মীয়তা আত্মীয়তা কোনো বাপ বাপ যেটা দেয় তো তা হবে না, না আমার হনে যাচ্ছে হবে।
হ্যাঁ, তোর আমি এর সাথে ভালো মেয়ের সাথে আমি তোর বিয়ে দেবো, আমি তোর কইছিলাম না।
না আমার দরকার নাই ভালো মিয়া, তো আমি তো ভালো মিয়া কি করবো আমি?
কোন বাড়ি যা ই করলি?
না আমি আমি জেনে কে মিয়াটা ভালো ছিল দেখেছেন আপনি, মিয়ার মার ভালো ছিল দেখেছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো কি দেখবো, ভালো কি দেখবো আমি?
হ্যাঁ কি দেখবেন আপনি বোঝেন না কি দেখবেন? এটা মিয়া ওর ওর ফেস কাটিংটা দেখেন কত মায়াবী।
দুপুর বেলা দুপুর বেলা গেলাম, দুপুর বেলা গেলাম তো খালি নাস্তা দিল কে? বিস্কুট আর ভাজা, বিস্কুট ভাজা এখন নাস্তা দেয় কেউ?
আপনার বুঝতে হবে না যে সব সব পরিবেশে সবকিছু চালিয়ে পাওয়া যাবে না আপনার, সেটা আপনার বোঝা লাগবে না।
কিসের জন্য? দুপুর বেলা গেলাম, ওরা ভাতের আয়োজন করতে পারতো না না?
ভাতের আয়োজন করতে পারতো না, গেছি আসমকার আধা ভাতের পর কি দুইটা তিনটে লোক নিয়ে গেলে পরে।
ওরা তোর আমি এর সাথে ভালো জায়গা বিয়ে দেবো, তুই আমার সাথে চলে।
আরে আমার মন মজে গেছে, আমার দেহ মজে গেছে, আমি আমি এখন ভালো জায়গাতে কি করবো আমি বোঝেন না আপনি কিছু? মামা আমার অন্তরে অন্তরে কানেকশন হয়েছে।
তুই তুই রাত জেগে ফোনে ফেসবুকে কথা কয়, তুই এই এই এইরকম মেয়ের সাথে তুই সম্পর্ক তুই আমার কাছে কইছিস?
মিয়া মিয়াটা দেখেছেন আপনি?
হ্যাঁ, আবার তুই আমার ডাহি নিয়ে গেছিস ওই বাড়ি,
হ্যাঁ মিয়ার মা মিয়ার মার হালু সালু দেখেছেন? হ্যাঁ হ্যাঁ
কি দেখবো আমি? আমার পছন্দ হয় নাই, আমি আমি হলে যেতে না।
এসব কথা বললে হবে না।
না,
আপনি আমি আমি ওই মিয়ারই বিয়ে করব, আমার যদি হনে জাতি যা জীবন দিতে হয় আমি তাও দেবো। ওই মিয়া ছাড়া না, আমার আমার অন্তরে না, আপনি বসবেন না, অন্তরের টান আপনি বসবেন না, না আপনার যাওয়া লাগবে না, আমি কারোরই লাগবে না।
আমি তোর সাথে যাব না, আমি যাব না তোর সাথে। তা তুই আমার আজ ডাহি নিয়ে গেলে কি জন্য?
আমি আমি আপনার দেখ আপনি বড় দুলু ভাই মানুষ, আপনার আমি নিয়ে যাবো না?
তুই ডাহি নিয়ে যাবে কি জন্যে?
আমি আমি তো সাইদুলের নিয়ে যেতে পারতাম, শফিকুলের নিয়ে যেতে পারতাম,
হ্যাঁ, তো যা, তুই নিয়ে যা। তা আমার
শফিকুলের সাথে নিয়ে গেছি না আমি। হ্যাঁ ভাইতালমপুর খালধারপাড়া বাজারে ওর সাথে গল্প করে আসলাম না আমি।
কোন
ও যা করে তাই শোনা।
তা তুই ও নিয়ে গেলি না কি জন্যে?
আর আপনি নিয়ে যাবো, আপনি বড়, সেই জন্য আপনার বিয়ের কাজে আমি আরেকজন নিয়ে যাবো।
ও তুমি ওরে নিয়ে যা আত্মীয় বাড়ি বেড়াতে, আর
আত্মীয় বাড়ি বেড়াইছেন, আমি অন্য বাজারে গেছি মিষ্টি খাতি।
তুই আমার আজ নিয়ে গেলি কি জন্য?
ও আজকে কি কাজ আর সেদিনকার কি কাজ, আপনার কাজের ব্যবধান বুঝতে হবে না,
ওর নিয়ে যেতে পারলি না। জেনে জেনে খরচের জায়গায় সেটা তুমি আমার নিয়ে যাও।
খরচের জায়গা না আপনার। ও শালা থালি খরচ করতে দশ টাকা সে খরচ করবেন না।
ওরা তো আজ দুলু ভাই হয় না,
দুলু ভাই হয়, ওরা দুলু ভাই ছোট, ওরা আমার ছোট, আমার সুমির বড় ভাই ছোট না, আপনি বোঝেন না।
নাস্তা খেয়ে আমার বমি আসতেছে। হ্যাঁ, ওই উদা উদা বিস্কুট আর উদা ভাজা দেয়, কারণ নাস্তা দেয় এখন।
আপনারও বমি আসবেন যা। আপনি এত এত কথা না, কথা এত কব না, আমি কথা দুইটা কথা কব। ওইবারে কি বিয়ে দেবেন নাই তাই
আমি দেব না, দেব না, দেব না, পারলে তুই করে যা, তুই যা।
আমি হনেই করবো। যাবো।